সোমকে জেল থেকে বের করে নিজের বাবাকে জব্দ করলো পার্বতী। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোমকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে পার্থ সারথী রায়, আর সেই জন্য নেশার জিনিসপত্র সোমের বাড়িতে পাঠিয়ে দিয়ে সোমকে পুলিশের কাছে অ্যারেস্ট করিয়ে দেয়। এরপর সেই পুলিশই কোর্টে তুলেছে সোমকে। সোমকে রীতিমতো শাস্তি দেওয়ার জন্য রেডি ছিল জজ সাহেব, কিন্তু চলে এসেছে পার্বতী। পার্বতী এসে কোর্টে সওয়াল জবাব শুরু করে দেয় আর বলে, এইভাবে আপনারা আমার হাজবেন্ডকে ফাঁসাতে পারেন না, সে নির্দোষ, সে কোনো অন্যায় করেনি, সে কোনোদিন জীবনে নেশার জিনিসে হাত পর্যন্ত দেয়নি, আর বলছেন সে নেশার বিজনেস করে, কখনো এটা সম্ভব? Your honour, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। জজ সাহেব বলে, আপনি যে এত বড় কথাটা বলছেন, আপনি প্রমাণ করতে পারবেন যে আপনার স্বামী নির্দোষ? আপনাদের বাড়ি থেকে নেশার জিনিসগুলো উদ্ধার করা হয়েছে আর আপনি বলছেন আপনারা নির্দোষ। তখনই জজ সাহেবকে আর ইন্সপেক্টরকে সম্পূর্ণটা বুঝিয়ে দেয় পার্বতী আর বলে, কেউ যদি বাইরে যায় আর তার অনুপস্থিতিতে তারই জিনিসের মধ্যে যদি কেউ খারাপ কিছু জিনিস রেখে যায়, তখন কি তার দায় কোনোভাবে সেই মানুষটার উপর পড়ে যে কিনা অনুপস্থিত ছিল? সোমের ক্ষেত্রেও ঠিক সেই জিনিসটাই ঘটেছে। সোম বা আমরা কেউ কিচ্ছু জানতাম না, হুট করেই পেটিগুলো আমাদের বাড়িতে রেখে গিয়েছিল। এরপর যখন জানতে পারলাম তার এক মিনিটের মধ্যেই আমাদের বাড়িতে পুলিশ ঢুকে গেছে। আচ্ছা ইন্সপেক্টর, আপনি আমাদেরকে বলবেন আমাদের বাড়িতে যে নেশার জিনিসপত্র আছে এই ইনফরমেশনটা আপনাদেরকে কে দিয়েছিল? তখনই ইন্সপেক্টর বলে, সরি, কারণ আমরা আমাদের ইনফরমারদের নাম কোনোভাবেই নিতে পারবো না। তখনই পার্বতী বলে, ওকে, নিতে হবে না, কিন্তু আমি বলে দিচ্ছি তার নাম হচ্ছে পার্থ সারথী রায়, যে কিনা আমার বাবা। শুনে তো জজ সাহেব পুরো অবাকই হয়ে যায়। নিজের বাবাকে কেউ যেইভাবে কোর্টে কিছু বলতে পারে সেটা হয়তো প্রথম দেখছে জজ সাহেব। তখনই জজ সাহেব বলে, আপনি আপনার বাবাকে এর মধ্যে টানছেন কেন? পার্বতী বলে, কারণ আমার বাবাই এই সবের মাঝখানে রয়েছে। সঞ্জয় বাবু যেরকম একটা ভিডিও দেখিয়েছে, আমার কাছেও একটা ভিডিও রয়েছে, আপনি যদি চান সেই ভিডিওটা আপনি নিজেই চালিয়ে দেখতে পারেন। এরপর অনুমতি দেয় আর সেখানে দেখা যায় প্রতাপ বলছে, সোমের বাড়ি পাঠানোর পরেও এখনও এতটা পেটি মাল রয়ে গেছে বাড়িতে। এরপরেই এটা দেখার পর যে পাবলিক প্রসিকিউটর ছিল পিপি, সে তখন বলে, এই ভিডিওটা কে করেছে? পার্বতী বলে, এই ভিডিওটা আমি করেছি। তখনই সেই পিপি বলে, আপনি করেছেন? তাহলে এটা যে আপনাদের চাল না সেটা কি করে বুঝবো? আপনাদের চালও তো হতে পারে, তাই না?
পার্বতী বলে, এটা কোনো চাল না, এটা হলো সত্যি, যেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না। আপনি ভালো করে দেখুন জজ সাহেব, যেখানে আমার দাদা আর বাবা নিজের মুখেই স্বীকার করেছে যে সোমের বাড়িতে বাকি জিনিসটা পাঠিয়ে দিয়েছে, আর এই বাকি জিনিসটার জন্যই কিন্তু আজ সোম এই জেলের মধ্যে রয়েছে। তাই বলছি ও কোনো অন্যায় করেনি, ওকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে your honour. তাই যারা এই জঘন্যতম কাজটা করেছে তাদের যেন উচিত শাস্তি হয়, আমি শুধু এইটুকুই চাইব। এর মধ্যে জজ সাহেব বলে, সবটাই তো দেখলাম, এবারে সিদ্ধান্ত ঘোষণা করার সময়। তখনই তো পাবলিক প্রসিকিউটর আর কিছু বলতে পারে না। আর এদিকে your honour সবটাই বলে দেয়, সোমকে বেকসুর খালাস করিয়ে দেয়, নির্দোষ প্রমাণিত করে। আর এটাও বলে লোকাল পুলিশকে দায়িত্ব দেয় কেসটার সলিউশন করার জন্য, আসল অপরাধীকে নিয়ে আসার জন্য জেলে। তখন পুলিশ কথা দেয় খুব তাড়াতাড়ি আসল অপরাধীকে ধরবে। এর মধ্যেই সোমকে ছেড়ে দেওয়ার খুশিতে বোনেরা রীতিমতো কান্না করতে থাকে। সোম তখন বলে, আরে এই পাগলি, তোরা এইভাবে কাঁদছিস কেন? দেখ না, আমাকে তো ছেড়ে দিয়েছে, আমি কিন্তু আজকে মুক্ত হয়েছি শুধুমাত্র পার্বতীর জন্য। পার্বতী না থাকলে আজ কিছুই সম্ভব হতো না। Thank you Parvati. Parvati বলে, সোম তুমি আমাকে এইরকমভাবে বলো না, তুমিও তো আমার জন্য অনেক কিছু করেছো, আমার মাথা কখনো নিচু হতে দাওনি, তাহলে কেন এগুলো করছো বলো তো? শিবু কাকুও অনেক খুশি হয়ে যায়। এর মাঝখানেই পার্বতীরা যখন বাড়ির দিকে রওনা দেয় তখনই প্রতাপের সাথে কথা বলতে থাকে রায় সাহেব আর বলে, কি করে কি করে সোম মুক্তি পেয়ে গেল, আমি তো এটাই বুঝতে পারছি না। প্রতাপ বলে, সেটাই তো আমারও কথা, এত কাঠখড় পোড়ানো হলো, শেষ পর্যন্ত নাকি কি ভিডিও ফিডিও দিয়ে ওরা নিজেকে নির্দোষ প্রমাণিত করলো। রায় সাহেব বুঝতে পারে এই সব কিছুর পেছনে তার চাকরের হাত থাকলেও থাকতে পারে, তাই চাকরকে খুব মারধর দিতে থাকে। এর মধ্যেই চলে এসেছে পার্বতী আর সোম। পার্বতীকে সোম বলে, দেখলে তো পার্বতী, উনি নিরপরাধ গরিব মানুষগুলোকে ঠিক কেমনভাবে মারে। এরপর পার্বতী বলে, বাবা তুমি যে অন্যায়টা করেছো তার ক্ষমা হয় না, তুমি এইভাবে সোমকে ফাঁসাতে পারো না। তখনই রায় সাহেব বলে, আমি কি পারি আর কি পারি না সেটা কি এখন আমি তোমাদের থেকে শিখবো? এরপরে প্রতাপ বলে, পারো, তুই বাড়িতে চলে আয়, তুই এইভাবে এখানে থাকতে পারবি না। পার্বতী বলে, আমি আমার স্বামীর বাড়িতেই রয়েছি, যেদিন ইচ্ছা হবে সেদিন বেরিয়ে যাব, যতদিন ইচ্ছা হয় থাকবো, কেউ আমাকে আটকাতে পারবে না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। আর আজকে আমি আর রত্না মিলে যদি প্রমাণ জোগাড় করে আনতে না পারতাম তাহলে তো আজকে সোমের শাস্তি হয়ে যেত, আর তোমরা সেটা দেখতেই তো বেরিয়েছিলে বলো। কিন্তু একটা কথা মনে রাখবে, ভগবান যদি চায় তাহলে সব কিছুই করা সম্ভব। এরপরেই পার্থসারথী বলে, তুমি কি বলতে চাইছো পার্বতী?
কোর্টে জজ সাহেব নির্দেশ দিয়েছে লোকাল পুলিশকে আসল কেসটা কি হয়েছে জানার জন্য, আসলেই যারা অপরাধী তাদেরকে ধরার জন্য আর চার্জশিট তৈরি করার জন্য। আর এটাও বলেছে পার্বতী যে চার্জশিট যখন তৈরি করা হবে পার্থসারথীর রায় প্রমাণ সমেত সবার সামনে দেখাবে পার্বতী। আর এই কথাটাই যখন রায় সাহেব জানতে পারে তখন রীতিমতো অবাক হয়ে যায় আর বলে, তুমি নিজের বাবাকে এইভাবে ফাঁসাতে চাইছো? পার্বতী বলে, নিজের বাবা যদি নিজের মেয়ের সিঁথির সিঁদুর মুছতে চায় তাহলে আমাকেও এটা করতে হবে, এছাড়া আর কোনো উপায় কি আছে? তার মধ্যেই বুঝতে পেরে যায় পার্বতী যে এইরকমভাবে কিছু বলে আর বোঝানো সম্ভব নয়। পার্বতীরা বাড়িতে ফিরে যায় আর এরপর বোনেরা তৈরি হয়ে নিয়েছে, কারণ রাখি পূর্ণিমার দিন রাখি পরাবে তাদের একমাত্র দাদামণিকে। এরপরেই সোম বলে, এই রে, আমি তো সবার জন্য গিফট আনতেই ভুলে গেছি, কি হবে এখন? তখনই রিমলি বলে, আরে তাতে কি হয়েছে, আরে দাঁড়াও না, আমরা আগে সুন্দর করে রাখিটা পরি ভাইফোঁটাটা দিয়ে নিই। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল পার্বতী যে তার ভাই আসবে কিনা। বলতে বলতে পলাশ চলে এসেছে, এসেছে লক্ষ্মীমা। লক্ষ্মীমা তো খুবই খুশি হয়েছে। আর পলাশ তখন ভাবে, এই রে, সবাই কি ফোঁটা দেবে? কারণ সোমের এক বোনের প্রতি পলাশের ভালোবাসা রয়েছে। এর মধ্যেই তখনই পার্বতী বলে, আজ এত বড় একটা খুশির দিন, ভাইফোঁটা বলে কথা, সবাই কত মজা করছে, সবাই কত আনন্দ করছে। কিন্তু এদিকে রায় সাহেব ভাবে, যেভাবে সব কিছু চলছে, কোর্টে গিয়ে একবার যদি পার্বতী সাক্ষী দিয়ে দেয় তাহলে সব শেষ। কারণ পার্বতী রায় সাহেবকে বলে এসেছিল, চ্যালেঞ্জ করে এসেছে, যেদিন পুলিশ চার্জশিট পেশ করবে সেদিন কোর্টে গিয়ে সাক্ষী দিয়ে আসবে বাবার বিরুদ্ধে পার্বতী। আর এটা ভাবার পর থেকেই রায় সাহেবের অবস্থা আরও বেশি করে খারাপ হয়ে যায়।